গজানন গণপতি সংকষ্টি চতুর্থী ব্রত। প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীর দিন পালন করা হয় সংকষ্টি চতুর্থী ব্রত। সংকষ্টি চতুর্থীর দিন ভগবান গণেশের আরাধনা করা হয়। 2025 সালের 14ই জুলাই বা বাংলার 1432 সালের 29শে আষাঢ় পালন করা হবে গজাননা গণপতি সংকষ্টি চতুর্থী ব্রত। প্রতি মাসে পৃথক পৃথক পীঠে সংকষ্টি চতুর্থী ব্রত পালন করা হয়। আষাঢ় মাসের সংকষ্টি চতুর্থী ব্রতের পীঠ হল বিষ্ণুপীঠ। কথিত আছে, সংকষ্টি চতুর্থীর দিন ভগবান গণেশ ভক্তের আহ্বানে সাড়া দিয়ে মর্তে নেমে আসেন। সংকষ্টি পুজোর দিন ভক্তরা উপবাস করে ভগবান গণেশের পুজো করেন এবং তাদের জীবনের সকল বাধা দূর করার জন্যে প্রার্থনা করেন। নিষ্ঠা ভরে সংকষ্টি চতুর্থীর ব্রত পালন করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি পায়। এই দিন ভগবান গণেশকে দূর্বাঘাস, তাজা ফুল ও মোদক নিবেদন করা হয়। সন্ধ্যায় ভগবান গণেশকে পুজো এবং চাঁদ দেখার পর চাঁদের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করে ব্রত ভঙ্গ করা হয়। সংকষ্টি চতুর্থী ব্রতের তাৎপর্য ভবিষ্যৎ পুরাণ এবং নৃসিংহ পুরাণে উল্লেখ করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গজানন গণপতি সংকষ্টি চতুর্থী ব্রত মাহাত্ম্য মহারাজ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছিলেন। 2025 সালের গজানন সংকষ্টি চতুর্থী তিথি শুরু হবে 14ই জুলাই রাত 1টা 3 মিনিটে এবং শেষ হবে 15ই জুলাই রাত 12টায়। গজানন সংকষ্টি চতুর্থী পুজোর ব্রত কথা। প্রাচীনকালে এক ধার্মিক ও প্রজাবৎসল রাজা ছিলেন। তাঁর রাজ্যে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করত। কিন্তু রাজার মনে কোনো সুখ ছিল না।
কারণ রাজার কোনো পুত্র সন্তান ছিল না। রাজা সব সময় ভগবান গণেশের পুজো করতেন এবং তার কাছে পুত্র সন্তান চেয়ে প্রার্থনা করতেন। অবশেষে ভগবান গণেশের দয়ায় রাজার একটি পুত্র সন্তানের জন্ম হল। রাজা তার পুত্রের নাম রেখেছিলেন গণেশ কুমার। গণেশ কুমার ছিলেন খুবই বুদ্ধিমান এবং শক্তিশালী। একদিন রাজা তার পুত্রকে নিয়ে শিকার করতে বেরোলেন। গভীর বনে প্রবেশ করে তাঁরা একটি বিশাল সাপ দেখতে পেলেন। সাপটি ছিল খুবই বিষাক্ত। রাজা সাপটিকে মারার জন্যে তীর ছুঁড়লেন, কিন্তু তীরটি সাপটির গায়ে লাগল না। সাপটি তখন রাজা এবং তার পুত্রের দিকে তেড়ে এলো এবং রাজার পুত্র গণেশ কুমারকে ছোবল মারল। সাপের বিষ রাজার পুত্রের সারা দেহে ছড়িয়ে পড়ল এবং গণেশ কুমারের মৃত্যু হল। রাজা শোকে অধীর হয়ে ভগবান গণেশের কাছে কাঁদতে কাঁদতে প্রার্থনা করে বললেন, হে গণেশজি, তুমি আমাকে পুত্র দিয়েছিলে, কিন্তু আজ আবার তাকে কেড়ে নিলে। আমি তোমার কাছে আমার পুত্রের প্রাণ ভিক্ষা চাইছি। ভগবান গণেশ রাজার কাতর প্রার্থনায় সাড়া দিয়ে রাজার কাছে উপস্থিত হয়ে বললেন, হে রাজা, তোমার নিষ্ঠা এবং ভক্তি দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। আমি তোমাকে একটি মন্ত্র বলছি। আজ থেকে 7 দিন পর এই স্থানে এসে তুমি সেই মন্ত্র জপ করবে। যদি তুমি সেই মন্ত্র জপ করতে পারো, তবে তোমার পুত্র প্রাণ ফিরে পাবে। 7 দিন পর রাজা সেই স্থানে গিয়ে ভগবান গণেশের নির্দেশিত সেই মন্ত্র জপ করতে লাগলেন। 7 দিন ধরে অবিরাম মন্ত্র জপ করার পর রাজা ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু তিনি হাল ছাড়লেন না। অবশেষে অষ্টম দিনে রাজা মন্ত্র জপ করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। তখন ভগবান গণেশ রাজার সামনে আবির্ভূত হয়ে রাজাকে বললেন, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
এই বলে পুত্র গণেশ কুমারকে জীবিত করে দিলেন। রাজা ও তার পুত্র দুজনেই গণেশের চরণে পড়ে কৃতজ্ঞতা জানালেন। এরপর থেকে রাজা প্রতি বছর নিষ্ঠার সাথে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের চতুর্থীর দিন গজানন গণপতি সংকষ্টি চতুর্থীর ব্রত পালন করতে লাগলেন। রাজার সাথে সাথে প্রজারাও এই ব্রত পালন করতে শুরু করেছিল। এইভাবেই গজানন সংকষ্টি চতুর্থীর ব্রত কথার প্রচলন হয়েছিল। গজানন সংকষ্টি চতুর্থী ব্রত মানুষের জীবনে আসা সমস্ত বাধা দূর করে এবং শুভ কামনা বয়ে আনে। এই দিনে ভগবান গণেশের পুজো করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। যারা এই ব্রত পালন করেন তাদের জীবনের সকল দুঃখ দূর হয় এবং সকল কাজে সাফল্য আসে, নেতিবাচক শক্তি দূর হয়।